আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো কিভাবে বিকাশ দিয়ে আপনি যে কোনো ব্যাংকে যে কোনো অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করবেন কিভাবে, তো সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো বিকাশ নিয়ে আমার চ্যানেলে আর অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আপনাদের জন্য আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। তো চলুন শুরু করি। প্রথমত আপনি আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে চলে যাবেন আপনার বিকাশের ইন্টারফেসে, বিকাশের ড্যাশবোর্ডে। তো এখান থেকে আপনি এরপর আপনি দেখতে পাবেন এখানে আরও দেখুন একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দেবেন। তো সেখানে দেখতে পাবেন bkash to bank, এই অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে bank account, Visa debit card দুটি অপশন দেখতে পাবেন। আপনি এখানে দুটি মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। একটা আপনি ডাইরেক্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, আর একটা আপনার অ্যাকাউন্টের যে ভিসা ডেবিট কার্ড আছে সেই কার্ডের মাধ্যমেও আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তবে সেক্ষেত্রে যাদের ভিসা কার্ড ছাড়া অন্য কার্ড থাকে, যেমন নেক্সাস পে কার্ড, এসব কার্ড থাকলে কিন্তু আপনার টাকা ট্রান্সফার হবে না। অবশ্যই আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকতে হবে। তো যাদের ভিসা কার্ড নাই তারা অবশ্যই ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। যদি আপনি ভিসা কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে নিচে ভিসা ডেবিট কার্ডে ক্লিক করে দেবেন। তো ওপেন করার পরে আপনার যে কার্ডের যে সরু সংখ্যা নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে লিখে দেবেন। তো দেওয়ার পরে দেখতে পাবেন নিচে ডান দিকে এগিয়ে যান একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার কার্ডের যে নাম আছে আপনার সেই নামটি দিবেন এবং কার্ডের পিছনে যে তিনটি নাম্বার থাকে সিভিভি নাম্বার, সেই নাম্বারটি দিবেন। অ্যাকচুয়ালি যাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড আছে তাদেরই শুধু সিভিভি নাম্বারটা থাকে, অন্যান্য কার্ডে সিভিভি নাম্বার থাকে না, সেই জন্য অন্য কার্ডে টাকা ট্রান্সফার হবে না। তো চলে যাচ্ছি ব্যাগে। আর যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে বাংলাদেশে অনেকগুলো ব্যাংক দেখাচ্ছে, সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু সকল ব্যাংক নেই, কিছু কিছু ব্যাংক নেই, কিন্তু অধিকাংশ ব্যাংক এখানে আছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দের ব্যাংকটি বেছে নেবেন। তো আমি এখানে ঢাকা ব্যাংকে টাকা ট্রান্সফার করব, সেক্ষেত্রে আমি এখানে ঢাকা ব্যাংক সিলেক্ট করে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন নিচে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এই অপশনটাতে ক্লিক করে দেব।
এরপর আপনি এখানে এই অপশনটাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এগিয়ে যান, এখানে এই আইকনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনি এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখতে হবে, যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবো তার নামটি ভালো মতো লিখে দিতে হবে। তো নামটি লেখার পরে পুনরায় এগিয়ে যান অপশনে ক্লিক করে দেব। এরপর আপনার মোবাইল ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দেবেন। তো কোডটি দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে পুনরায় আপনি এখানে সব কিছু দেখাবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে হোমে ফিরে যান, নিচে আইকন ডান দিকে এখানে ক্লিক করে দেবেন। অ্যাকচুয়ালি গাইস, আমি তখন যেটা করলাম সেটা বলতে পারেন বেনিফিশিয়ারি। আমরা যে আমরা যেভাবে ব্যাংকে থেকে টাকা অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়, এটা সেরকমই একটা বেনিফিশিয়ারি অ্যাড করা হলো এখন। তো এখন দ্বিতীয়বার আমি bkash to bank এখানে ক্লিক করে দেব। এরপর আপনি এখানে আগের মতো ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আমরা এখানে একটা অ্যাকাউন্ট সেভ করে রেখেছি, অ্যাড করেছি, তো সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে আবার ক্লিক করে দেব। আপনি যদি এখানে আরও অ্যাকাউন্ট অ্যাড করে থাকেন সেগুলো এখানে দেখাবে। আপনি যতটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সবগুলো এখানে দেখাবে। তো আমি যেহেতু এখানে একটা অ্যাকাউন্ট অ্যাড করেছি তো সেটা এখানে একটাই দেখাচ্ছে। তো এখন আমাকে টাকা ট্রান্সফার করার জন্য এখানে ক্লিক করে দেব। এরপর আমাকে সেই অ্যাকাউন্টে ক্লিক করলে আবার দেখতে পাবেন টাকার পরিমাণ, কত টাকা আমি ট্রান্সফার করতে চাই সেটা এখানে দেখাবে, সেখানে টাকার পরিমাণ লিখে দিতে হবে। তো এরপর আমাকে যে অ্যারোর চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিতে হবে। আপনি চাইলে এখানে রেফারেন্স নাম্বার দিতে পারেন, যে কোনো নাম্বার লিখে দিতে পারেন। এরপর আপনি এখানে বিকাশের পিন নাম্বার দিয়ে দেবেন। তো এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পিন কনফার্ম, ডান দিকে আইকন, এখানে ক্লিক করে দেবেন। এরপর আমাকে নিচে দেখতে পাচ্ছেন bkash to bank করতে টাইপ করে ধরে রাখুন। তো এখানে আমাকে ক্লিক টাইপ করে ধরে রাখতে হবে, নিচে bkash to bank করতে টাইপ করে ধরে রাখুন, এই অপশনটি টাইপ করে ধরে রাখতে হবে। তো গাইস, টাইপ করে ধরে রাখার পরে দেখতে পাবেন টাকাটা চলে গেছে। আমি এখানে একশো টাকা ট্রান্সফার করেছি শুধু আপনাদের দেখানোর জন্য। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, কথা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।